হ্যাঁ হ্যাঁ,
গাইস গুড মর্নিং। পিন্টু, তোমার ভিডিওটা
চোখে লাগছে বিশাল।
চোখে লাগলে কি করা যাবে? এখন বাজে ভোর 3টা আর আমরা যাচ্ছি হাজরা নাচ দেখতে।
এই তিনটে না বাজে 5টা।
ইয়েস, 3:30 মনে বাজে নাই, 5টা। সো এই যে আমি, পিন্টু আর ভাই মিলে বেরিয়ে পড়েছি হাজরা দেখতে।
87।
87,
দুদিন পর, এক বছর পরে যে আমার এই দ্বিতীয়বার।
এক বছর পর। তোমার দ্বিতীয়বার না তৃতীয়বার?
দ্বিতীয়।
পিন্টু কিন্তু দেখছে দ্বিতীয়বার, আমি ছোট্টবেলা থেকে দেখছি। আমার তো বেশ ভালো লাগে। অ্যান্ড এই ওঠা
হ্যাঁ, চড়ক আসলে চলে যেতাম কালনাতে।
আজকে হচ্ছে চড়কও আছে অবভিয়াসলি।
তো গাইস রাত এখন বাজে 4টে।
Thank you.
এরা আমাদের মাসে প্রতি বছরই এরকম নাচ হচ্ছে।
এরপরেই সেই বিশেষ হাজরা দল ইতিমধ্যে আপনাদের মধ্যে পৌঁছে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর শিবপুরের সেই চির আকাঙ্ক্ষিত হাজরা দল, খুব সুন্দর নাচ।
ভাই রেখে গেছে আর কি।
বাইরের একটা দলের ব্যাগ, সেই ব্যাগটা দিয়ে যাবেন অফিসে, করা হবে।
ও গিন্নি, এ বাবা, কে ভাই রে বাবা, শক্ত শক্ত কথা রে বাবা। হ্যাঁ বলে বাবু,
আরে
ও বাবা, আমার লক্ষ্মীর মতো বউডালা সাজা চলে গেল বসিল আদারে কুটিরে ভাত খাওয়ার আগে 10 গোটা পরে বাতি যায় নিবিয়া। আচ্ছা হেরিকল কিনে নিয়ে আসো। এই হেরিকল কিনে নিয়ে আইছি। ও বাবা, আমার লক্ষ্মীর মতন বউ আমার ছাড়া চলে গেল রে। আমার বউ কইছিল অনেকদিন সাবান নেই গিয়ে, সাবান তো এখন কিনে আনতে পারো। সাবান এখন কিনে আনবো তা দিয়ে এই লাইফ বয় কিনে আনি রে। লাইফ বয়, লাইফ বয় কাই বাড়ি মানে তেরম বেটি থাকে না। লাইফ বয়, লাইফ বয় আমার সাজা তুমি রে। আমার বউ কইছিল তো পায়খানায় যাই, পায়খানায় যাই একটা বদনা কি কিনে আনতে পারো না, গিলাস বসে বসে জল নিয়ে আর সুতা পায় না কি কত দেয় তো। এটা সেই বদনা দেখছাও, এই বদনা নিয়ে আসি আমি সুতার জন্য বুঝছাও। তাও আমার শরীর হয়ে গেল, আমার মনের দুঃখ কার কাছে জানাবো।
আলা আমি বললামই না আমার খাওয়ালের গায়ে উতরে উঠেছে। দাঁড়া কোনে রয়েছে তো দেখতিস না, আসতেছি।
তো যাই হোক, ঢাকুরিয়া ভাই ভালো নাচ করে, যেটা দেখার মতো। তো যাই হোক, এরপরে রাজাপুর আমাদের মাঝে উপস্থিত হবে। আমরা রাজাপুরের নাচ দেখার পরে আমাদের বড় হাজরা এক এক করে আমাদের মাঝে উপস্থিত করব।
মূল হাজরা চলে এসছে এখানে।
আমাদের যে বড় হাজরা, তারা এখনো আমাদের মাঝে উপস্থিত হয়নি, তারা আসবে এক এক। এখন যাই হোক, হাজরা নাচ হচ্ছে, সবই আমাদের সন্ন্যাসীদের নাচ হচ্ছে। খুব সুন্দর ঢাক বাজাচ্ছে, নাচও ভালো হচ্ছে। আচ্ছা যাই হোক, সামনে যে দিদি ভাইরা বসে আছো, এক এক করে বড় হাজরা ঢুকছে। খুব সুন্দর নাচ হচ্ছে আমাদের বড় হাজরা। আমাদের বড় হাজরা একটু নাচতে দাও, ওরা একটু নাচো। আমাদের বড় হাজরা এক এক করে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। খুব সুন্দর নাচ পরিবেশন করছে এক এক করে। আমাদের যে মেন হাজরা তারা এখন খুব ভালো, ঢাকের বাজনাও ভালো, নাচও ভালো, খুব সুন্দর হচ্ছে। এক এক করে আমাদের বড় হাজরা ধরা পড়ছে। সুন্দর, খুব ভালো। এরপরে আমাদের বড় হাজরা। চলছে আমাদের বড় হাজরা ধরা। আমাদের হাজরা এখনো সবাই এসে পৌঁছায়নি, বসতে বলা হচ্ছে, তাহলে তো সকলে দাঁড়িয়ে থাকতে পারে।
আমাদের হাজারাদের উদ্দেশ্যে একটা তার সন্ন্যাসীদের কোনো সহায়তায় ব্যক্তি যদি পেয়ে থাকে আমাদের অফিস রুমে এসে মোবাইলটি জমা দিয়ে যাবেন।
ছিঁড়ে ফেলেছে জামা।
চলছে আমাদের বড় হাজরা, আমাদের মেন যে বড় হাজরা এখন আপনাদের মাঝে উপস্থিত হয়েছে।
তা তো কোথায়?
খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে, যাই হোক সুন্দর হচ্ছে। তালি কোথায়? শিব শিব মহাদেব হর গৌরীশ্বরায় শিব তারা।